আসসালামু আলাইকুম। এই রুগী নেই এমন কোনো ঘর নেই, এই রুগী রুগী নন এমন কোনো ব্যক্তিও নন। ছোট থেকে একদম কিন্তু বয়স্ক পর্যন্ত কিন্তু অনেকে কিন্তু এ রোগের রুগী আছেন। সেটা হলো আপনার এসিডিটি, গ্যাস্ট্রিক, কষা পায়খানা, বুক জ্বালা পোড়া করা, গলা জ্বলা, এরকম নানাবিধ সমস্যা কিন্তু আছে। এই সমস্যাটা সমাধান করার জন্য আয়ুর্বেদ শাস্ত্রের একটা কিছু উপাদান আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা নিজেরা সংগ্রহ করে কিন্তু এটা খেতে পারবেন। আর যদি সংগ্রহ করতে না পারেন চাইলে আপনারা যোগাযোগ করে আমাদের থেকেও কিন্তু নিতে পারবেন। এখানে আপনারা নেবেন সোনা পাতার গুঁড়ো, নেবেন আপনারা আমলকির গুঁড়ো, হর্তকির গুঁড়ো, বহেরার গুঁড়ো, নেবেন আপনারা ইসবগুল, সাথে নেবেন বেলশুট, সাথে নেবেন মেথি গুঁড়ো। এই সকলগুলো পাউডারগুলো যদি একসাথে মিক্স করে আপনার সংরক্ষণ করে প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ হালকা কুসুম গরম পানি দিয়ে খান এবং রাতে শোয়ার সময় যদি খেতে পারেন, এভাবে যদি টানা আপনি এক মাস খেতে পারেন, অর্থাৎ 30 দিন খেতে পারেন, তাহলে আপনার কোনো ধরনের কোনো এসিডিটি, কোনো গ্যাস্ট্রিক থাকবে না, আপনার পেট সবসময় পরিষ্কার থাকবে এবং আপনার গ্যাস্ট্রিকের ওষুধ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। কাজে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আপনার কাছে আমার অনুরোধ, আপনি এই ভিডিওটা শেয়ার করেন, অন্যকে দেখার এবং জানার সুযোগ দান করুন। এবং এই রোগের রোগী যদি আপনি হয়ে থাকেন অথবা আপনার পরিবারে যদি কেউ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি এখনই কিন্তু অ্যাপ্লাই করুন এবং নিজেকে সুস্থ রাখুন, পরিবারের মা বাবাকে সুস্থ রাখুন। এভাবে নিত্য নতুন সুন্দর সুন্দর টিপসগুলো পেতে কিন্তু আপনি আমার পেজে ফলো দিয়ে সাথেই থাকুন।